Hello বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার মানুষটি কেন আপনার প্রতি জেলাস ফিল করেন, আপনার মানুষটি আপনার প্রতি কেন জেলাস ফিল করেন। আপনার মনের আপনার মানুষটি কেন আপনার প্রতি জেলাস ফিল করে? দেখব তাহলে আপনার মানুষটি কেন আপনাকে দেখে জেলাস ফিল করেন। আমি প্রেজেন্ট মুহূর্তটা দেখব আপনাদের, যে কেন আপনাকে দেখে জেলাস ফিল করেন। দেখুন বন্ধুরা, উনি দেখছেন আপনি খুব পরিশ্রমী, আপনি ভীষণ পরিশ্রমী, ভীষণ বুদ্ধিমত্তার সাথে কাজ করেন এবং আপনি রানীর মতো, রাজার মতো বা রানীর মতো একজন মানুষ, যার মধ্যে প্রচুর পরিমাণে সফট ব্যাপারটা আছে, ইনটিউশন আছে, হ্যাঁ, যে কোনো জিনিসকে এক্সপ্লোর করার ক্ষমতা আছে, আপনার মধ্যে স্ট্রংনেস আছে, মাদারলি নেচার আছে, আপনার মধ্যে গ্রোথ আছে। আপনি যে কাজটা করতে চান সে কাজটা করেই ছাড়েন। আপনার মধ্যে পাওয়ার রয়েছে, আপনার ক্রাউন চক্র ওপেন রয়েছে, আপনার হার্ট চক্র ওপেন রয়েছে, আপনি আপনার পাওয়ার রয়েছে। যেহেতু এখানে উনি দেখছেন, এখানে দেখুন ম্যাজিশিয়ান এসছে, দেখুন এখানে ওয়ার্ড এসছে। তো এখানে দেখা যাচ্ছে যে উনি ভাবছেন তো আপনি তো ম্যাজিকের মতো অনেক কিছুই করতে পারেন। তো আপনার মতো মানুষকে জেলাস ফিল করারই কথা, কারণ আপনি একটা সাকসেসফুল মানুষ, আপনি ভীষণ ইন্টেলিজেন্ট, আপনার মধ্যে ভীষণ যে কোনো কাজ করার মতো, কমিউনিকেশন করার মতো ক্ষমতা আছে, বা সব বিষয়ে যেটা মনে করেন সেটা করে থাকেন এবং সেই ব্যাপারটা নিয়ে আপনি কিন্তু ভীষণ পরিমাণে লেগে থাকতে পারেন বা সেই জায়গা থেকে আপনি সাকসেস করেই ছাড়েন। এরকম হয়তো আপনার সম্পর্কে অনেক কিছু ধারণা ওনার আছে। এখানে দেখুন এসছে দ্য ওয়ার্ল্ডের কার্ড। তো the world মানে কি, একটা একটা সার্কেল বা একটা পৃথিবী। তো এইখান থেকে আপনি এখানে দেখুন অ্যাঞ্জেল প্রোটেক্ট আছে, এই জায়গাটা আপনি একটা ওয়ার্ল্ডের মতো, আপনি যেটা মনে করেন সেটাই কিন্তু, যেটা এক্সপেক্ট করেন সেটাই কিন্তু আপনি সাকসেসফুল করেন। এই আর আপনার কাছে কিন্তু অনেক অপরচুনিটি আসে, আপনি হয়তো সেই অপরচুনিটির মধ্যে আপনার সুযোগ মতো আপনি বেছে নেন যে আপনার দ্বারা যেটা সম্ভব বা যেটা আপনার ভালো মনে হয় সেটা দিয়ে কিন্তু আপনি এগিয়ে চলেছেন আপনার জীবনে। এটা কিন্তু দেখে আপনার পার্টনার জেলাস ফিল করে। প্রেজেন্ট মুহূর্ত দেখলাম আপনাদের, এবার সিচুয়েশনটা দেখি। আপনাদের কারোর কি বিয়ে ঠিক হয়েছে? আপনারা হ্যাংম্যান হয়ে রয়েছেন কেন? এত চিন্তা কিসের? পজিটিভ থাকুন, পজিটিভ, শুধু পজিটিভ, সবসময় পজিটিভ থাকুন আর ইউনিভার্সকে ডাকুন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে দেখুন গ্রহণ লাগার মতো অবস্থা, কেন হ্যাংম্যান হয়ে রয়েছেন কেন? এত এত চিন্তা, এত ভেঙে পড়ার কি আছে? আপনি স্টাক হয়ে গেছেন কিসের জন্য? পৃথিবীতে কি আর মানুষ নেই? একটা মানুষের জন্য আপনার লাইফটা শেষ করে শেষ হয়ে যেতে হবে, এমন কোনো কথা আছে? তো এখানে দেখুন আপনি হ্যাংম্যান হয়ে রয়েছেন, প্লাস এখানে মুন কার্ড এসছে, দেখুন আপনার মন খারাপ। এখানে দেখুন প্রচুর মনের অবস্থা আপনার এত নেগেটিভ, এত নেগেটিভ হয়ে রয়েছেন আপনি। হ্যাঁ, আপনার মধ্যে কোনো উচ্ছ্বাস নেই, কোনো আনন্দ নেই, কোনো পজিটিভিটি নেই। কেন ইলিউশনের মধ্যে রয়েছেন? এত ইলিউশনের মধ্যে কেন আছেন বন্ধু? তো আমার কথা হচ্ছে, আপনাদের যদি সম্বন্ধ আসে, বিয়ে যদি বিয়ে ঠিক হয়ে থাকে, কারোর কারোর হয়তো বন্ধুদের বিয়ে হয়েছে বা বিয়ে হবে, কোনো একটা সেলিব্রেশন কিন্তু আপনাদের, বা কোনো বিয়ে বাড়িতে যেতে পারেন, কোনো কিছু একটা অ্যাচিভ কিন্তু আপনারা করতে চলেছেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে অফার আছে আপনার কাছে, আপনি কিন্তু এর অ্যাকশান কিন্তু নিতে পারেন, বা এখানে কিন্তু আপনার আপনি নিলে আপনার এখানে দেখা যাচ্ছে যে কন্টিনিউ একটা আপনি মানে একটা সাকসেসফুলের দিকে এগিয়ে যেতে পারবেন। এখানে ধরুন কোথাও যাচ্ছেন, এটাও হতে পারে, বা আপনার কাছে কেউ আসছে সেটাও হতে পারে। তো এখানে কিন্তু যাওয়ারই কার্ড দেখাচ্ছে যে কোথাও যাচ্ছেন, তার মানে হয় বিয়ে করতে যাচ্ছেন তা নয় তো আপনারা কেউ আপনাদের মধ্যে কনফিডেন্সের একটা ব্যাপার রয়েছে, কনফিডেন্সের সঙ্গে আপনারা চলতে ভালোবাসেন, তো সেখানে কিন্তু আপনার গোল কিন্তু পূরণ হবে। আপনার মধ্যে স্ট্রেংথ আছে, আপনি এই জায়গাটা কাজে লাগান। এখানেও দেখুন প্রচুর স্ট্রেংথ আপনার মধ্যে, প্রচুর কিন্তু আপনার মধ্যে গ্রোথ, সাকসেসফুল সমস্ত কিছু রয়েছে, এটা কিন্তু আপনার হবে। তো এখানে আপনার আশা রাখতে বলা হচ্ছে, আপনি অ্যাকশান নিন, অ্যাকশান নিলে দেখবেন আপনি খুব সুন্দর একটা পজিশানে কিন্তু পৌঁছতে পারবেন। এই জায়গাটা কিন্তু থাকবে না। এই যে মুন কার্ড দেখুন, এখানে এটা গ্রহণ লাগার কার্ড, এটা ভীষণ নেগেটিভ কার্ড। এখানেও দেখুন নেগেটিভ কার্ড এসছে, হ্যাংম্যান। তো আপনারা কেন হ্যাংম্যান হয়ে রয়েছেন? মনের মানুষ চলে গেলে কি আর মানুষ নেই পৃথিবীতে, যে তার জন্যই আপনারা হ্যাংম্যান হয়ে থাকবেন, স্টাক হয়ে থাকবেন? কেন? এই সিচুয়েশান থেকে বেরোন। ইউনিভার্স বলছে এই সিচুয়েশান থেকে বেরিয়ে আপনারা নিজেদের দিকে ফোকাস দিন। আর এই মানে এই ডিফারেন্টের মানে ব্যাপারটা, এই ইলিউশনের মধ্যে থেকে আপনাকে কিন্তু বেরোতে বলা হচ্ছে। আপনার কিন্তু ভালো সিচুয়েশান সামনে রয়েছে, আপনি একটু নিজের দিকে ফোকাস দিন বা চারিদিকে একটু দেখুন, আপনার সিচুয়েশান কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই সিচুয়েশান কিন্তু আপনার থাকবে না। আপনি আপনারা এত কি বলবো, কমেন্টও তো দেখি, আর সে যদি ভুলে যেতে পারে আপনারা কেন পারছেন না? আপনারা বন্ধুরা এত ভেঙে পড়ছেন, এত এরকম করলে কি চলে? মানুষ জীবন মানুষের একবারই হয়। কেউ আমার কাছে ক্লায়েন্টও আসে এরকম সুইসাইড করে নেবো, এই নেবো, আরে বাবা কেন? মানুষ জন্ম পাওয়া কি এত সোজা? কেন মরতে যাবেন? আপনার বাবা মা কথা ভাববেন না, ভাই বোনের কথা ভাববেন না, আপনার ফ্যামিলির কথা ভাববেন না। একটা মানুষের জন্য আপনি সে কি, তার কি যাবে আসবে? আপনি মারা গেলে কিছু যাবে আসবে? আপনি যে স্টাক হয়ে রয়েছেন, আপনার আয় উন্নতি বন্ধ করে রেখেছেন, তাতে তার কি, তার কিছু আসবে যাবে? কিচ্ছু আসবে যাবে না। এইসব মানুষদের থেকে আপনারা বেরিয়ে বেরিয়ে আসুন। আমি বলবো বেরিয়ে আসুন। বেরিয়ে এসে আপনারা কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ যন্ত্রণার মধ্যে রয়েছেন, রাত্রে ঘুমাচ্ছেন না, ঘুমাতে পারছেন না, ভয় পাচ্ছেন, স্বপ্ন দেখছেন ভুলভাল, উঠে বসে পড়ছেন। কেন এত নেগেটিভ, এত নেগেটিভ, এত নেগেটিভ কার্ড ভাল লাগে না। যাই হোক, এখানে জাস্টিস আছে, এর সাথে বিয়ে হলেও আপনার ডিভোর্স হবে। এনার সাথে বিয়ে হলেও কিন্তু আপনারা বেশি দিন সংসার করতে পারতেন না। এটা কিন্তু মনকে বোঝান যে ঈশ্বর যেটা করেন সেটা ভালোর জন্যই করেন। কারণ যেই হোক আপনাদের পার্টনার, সেই পার্টনার কিন্তু, পার্টনারের সাথে বিয়ে হলে কিন্তু আপনার ডিভোর্স হবে। ডিভোর্স হবে মানে এই জায়গাটা কিন্তু লিগ্যাল মাদার বোঝাচ্ছে। হ্যাঁ, মানে ইনি একা হয়তো কোনো অ্যাডপ্ট নেবেন বাচ্চা, হ্যাঁ, নিয়ে একা মাদার মা হবেন, বাবার প্রয়োজন নেই, এরকমই বোঝাচ্ছে। সেটা ছেলেদের ক্ষেত্রেও হতে পারে, মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। তো এই জায়গাটা আপনারা মাথায় রাখুন যে আপনাদের হয়তো বিয়ে হলে আপনারা সুখী হতেন না বা ডিভোর্স হয়ে যেত। তো সেই জায়গাটা আপনারা সেটা ভেবেই নিজেকে শক্ত করুন এবং নিজের দিকে ফোকাস দিন, এগিয়ে যান, এগিয়ে যান। এগিয়ে গেলে দেখবেন একটা না একটা এর থেকে অনেক ভালো রাস্তা কিন্তু আপনারা পেয়ে পেয়ে যাবেন। আপনাদের এইরকম ফোকাস দিতে হবে, আপনাদের লাইফের উপরে এইভাবে ফোকাস দিতে হবে, তাহলেই কিন্তু এইভাবে যদি ফোকাস দিয়ে আপনি এগিয়ে যান তাহলে কিন্তু দেখবেন আরও জেলাস ফিল করবে আপনার পার্টনার। আপনার পার্টনার আপনাকে দেখবে আর জ্বলবে। সেই জায়গাটা আপনারা তৈরি করুন। সেই জায়গাটা যখন তৈরি করতে পারবেন, এই পসিবিলিটির ব্যাপারটা যে আসবে আপনাদের মধ্যে, আপনারা একটা সলিড প্ল্যান করুন, সলিড একটা প্ল্যান করুন আর ফোকাসটা ঠিক এরকমভাবে রাখুন। এক দৃষ্টে দৃষ্টিটা এক দিকে দিয়ে এগিয়ে চলুন, দেখবেন উনি আরও জেলাস ফিল করবেন, আপনাকে দেখবেন। আর এরকম মন মানসিকতা বন্ধুরা রাখবেন না যে সমস্ত কিছু ছেড়ে একটা মানুষের জন্য আপনি সন্ন্যাস নিয়ে নেবেন বা আপনি আপনার কেরিয়ার, জব, বিজনেস সব ছেড়ে দেবেন, রিলেশনশিপ ছেড়ে দেবেন, আপনার ফ্যামিলি, আপনার যেই থাক, মা বাবা ভাই বোন যেই থাক, এরকম এরকম ধরনের চিন্তাভাবনা আপনারা রাখবেন না, এটাই বলবো। তো এই জায়গাটা থেকে আপনারা বেরিয়ে আসুন। বেরিয়ে আসলে দেখবেন আগামী দিন আপনাদের কিন্তু খুব সুন্দর, যেমন রাত্রির আসলে অন্ধকার হয়ে যায়, কিন্তু পরের দিন সকালটা যখনই হয় ইউনিভার্সকে thank you জানান যে আজকের এত সুন্দর দিনটা আমি দেখতে পাচ্ছি। তো এই ইউনিভার্সকে যখনই যতবার thank you দেবেন সারাদিনে, ততই কিন্তু আপনার জীবনে গ্রোথ আসবে, উন্নতি আসবে। দেখুন এখানে সান কার্ড এসছে, সব দিক দিয়ে কিন্তু নতুন শুরু হবে এবং আপনি কিন্তু খুব ভীষণ একটা সাকসেসফুল জায়গায় যাবেন। এখানে দেখুন কি এসছে, কুইন অফ পেন্টিকেলস। আপনার কোনো অভাব থাকবে না। এখানে রাজা হোক বা রানী হোক, এখানে রানী দেখিয়েছে, রানীর ছবি দিয়েছে, কিন্তু যদি ছবিটা ধরুন না থাকতো, শুধু মনে করুন একটা অন্য কিছু দেয়া থাকতো, লেখা দেয়া থাকতো, তাহলে কি বুঝতাম আমরা? রাজা বা রানী যে হোক ধরে নিতাম। এখানে মেল ফিমেলের কোনো গল্প নেই, সবার ক্ষেত্রেই যাবে। হুম, আর এই আমার যে ভিডিওগুলোই হোক না কেন, যখনই দেখবেন, যার হাতে যখনই পড়বে তার সাথে তখনই মিলে যাবে। তো এরকম দেখুন সান কার্ড এসছে, এখানে কুইন অফ পেন্টিকেলস, আপনি একটা রানীর মতো বা রাজার মতো থাকবেন। এই জায়গাটা আপনাকে তৈরি করতে হবে, এই গ্রোথটা আপনাকে আনতে হবে। এখানে দেখুন পর পর কার্ডগুলো দেখুন, এখানে সান এসছে, এখানে কুইন অফ পেন্টিকেল এসছে, এখানে দেখুন স্টার কার্ড, এখানে দেখুন Twin ফিল্মের কার্ড। টুইন ফিল্মের সঙ্গে খুব একটা হয় না রিলেশান, রিলেশান হলেও থাকে না, জানেন তো, রিলেশান হলে থাকে কম। আপনারা হয়তো অনেক কিছু জানেন না, আপনারা টুইন ফিল্ম সোলমেট বলে লাফালাফি করেন, সোল টোন টুইন ফিল্মের ব্যাপারটা আপনারা জানেন না, বোঝেন না, তাই তো যাই হোক, টুইন ফিল্মের অনেক ব্যাপার আছে, টুইন ফিল্ম এত সোজা নয় হওয়া। তো যাই হোক, এখানে কিন্তু দেখাচ্ছে আপনারা ভীষণ চিন্তার মধ্যে রয়েছেন, ভীষণ মন খারাপের মধ্যে রয়েছেন। যে গেছে গেছে, আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা ঘুরে দাঁড়ান। ইউনিভার্স বলছে আপনাদের জাস্টিস হবে, আপনারা কিন্তু একটা ভালো পজিশনে আসবেন, আপনারা কিন্তু একটা ভালো সাকসেসফুল জায়গা কিন্তু এই কুইন অফ পেন্টিকেলের মতো জায়গা কিন্তু আপনাদেরকে আসতে হবে। আমি গাইডেন্স কার্ড দেখব আমার বন্ধুদের জন্য, কি করা উচিত, আমার বন্ধুদের কি করা উচিত। আপনার পার্টনার আপনাকে দেখে আপনার প্রতি জেলাস ফিল কেন করবে না বলুন? আপনার মধ্যে এত গুণ রয়েছে, আপনি এত সুন্দর, সব দিক দিয়ে সুন্দর, আপনি আপনাকে দেখে তো জেলাস ফিল করারই কথা। আপনি এটা কেন বুঝতে পারছেন না? কে কখন কার শত্রু হওয়ার হিংসা করে জানেন? যখন আপনার নিচে সে থাকে, আপনার মতো জায়গায় যে পৌঁছতে পারবে না, তখনই সে হিংসা করবে আর শত্রুতা করবে, নেগেটিভ পরিচালনা করবে। আপনার মতো হতে পারছেন না, তার জন্যই কিন্তু হিংসা করছেন আর আপনার প্রতি জেলাস ফিল করছেন। তো কেন? আপনার মতো যোগ্যতা নেই, যার জন্যই আপনাকে দেখে জেলাস ফিল করছে। হার্ডওয়ার্ক করতেই হবে বন্ধুরা, হার্ডওয়ার্ক না করে দেখুন জাজমেন্টের কার্ড এসছে। হার্ডওয়ার্ক আপনাদের করতেই হবে, হার্ডওয়ার্ক না করলে কিন্তু কোনো কিছুতেই সফল হওয়া যায় না। এখানে দেখুন রাজার কার্ড এসছে, রাজা king of pentacles. King of pentacles মানে একটা কত অর্থশালী একটা রাজার বোঝাচ্ছে জানেন এখানে, রাজা বা রানী এখানে যাই বলুন না কেন, এখানে প্রচুর হার্ডওয়ার্ক করে কিন্তু এই জায়গাটা ওনাকে আসতে হয়েছে, এমনি এমনি কিন্তু আসতে পারেননি। তাই এখন তো উনি হয়তো জাজমেন্ট চাইছেন বা আপনিও জাজমেন্ট চাইছেন, কিন্তু জাজমেন্ট হবে। উনি প্রচুর ব্যালেন্স করছেন, চেষ্টা করছেন। দেখুন আপনার পার্টনার কি করে ফিরবে, আর পার্টনার কেন জেলাস ফিল করবেন না? উনি তো ডেভিল দ্বারা আক্রান্ত, উনি ওনাকে ডেভিল দিয়ে ওনাকে আটকে রেখেছেন, যার কারণে উনি কিন্তু আসতে পারছেন না। তো আজকে কিন্তু এখন আপনাদের বলা হচ্ছে আপনারা প্রচুর ব্যালেন্স করুন, আপনাদের কিন্তু অ্যাঞ্জেল গাইডেড আছে, ইউনিভার্সের ব্লেসিং রয়েছে। এই জায়গা থেকে আপনাদের এই রিলেশনশিপটা যদি ফিরে আসে তাহলে আসুক, আর যদি ফিরে না আসে তো বন্ধুরা আপনারা জোর করে এটাকে নিজেদের মধ্যে কেউ নেবেন না, কারণ এমনি তো জেনারেল রিডিং জানেন কার এনার্জি আসছে আমি তো বলতে পারবো না, এখানে হাজার জনের এনার্জি এখানে চলে আসে। তো এখানে কিন্তু দেখুন ব্যালেন্স করে চলার আপনিও হয়তো চেষ্টা করছেন, সেও চেষ্টা করছেন। এখানে কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্টেড আছেন আপনারা। তো এখানে দেখুন যা এখানে এত হার্ডওয়ার্ক, এত মানে দায় দায়িত্ব উনি হয়তো নিয়ে ফেলেছেন, বা আপনার ঘাড়েও হয়তো অনেক দায় দায়িত্ব আছে, সেইটা সামলান। আমার আমি বলতে চাইছি এটা, সেই সিচুয়েশানটাকে সামলান, হেরে গেলে চলবে না, যুদ্ধ করে যেতে হবে। যুদ্ধ করে তবেই কিন্তু, যুদ্ধ করতে পারলে তবেই কিন্তু এই জাজমেন্ট। আজকে অনেক বছর কষ্ট করার পর কিন্তু ওরা এই কবর থেকে বেরিয়ে এসছেন, বেরিয়ে এসে ওনার ওদের কিন্তু মুক্তি হচ্ছে। তো এই মুক্তিটা হতে গেলে কিন্তু এই পজিশানটা কিন্তু আসতে হবে আপনাদের, যে এই সময়টা না আসলে কোনো কিছুই হয় না। এখানে দেখুন একটা প্লাস চিহ্ন আছে, আপনারা কেউ ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, হিলার হতে পারেন, এমন কেউ ট্যারোট হিলার হতে পারেন, রেইকি হিলার হতে পারেন, যে কোনো হিলিংয়ের কাজ আপনারা হয়তো করেন, বা ডাক্তার থাকতে পারেন, নার্সের কাজ হতে পারে, সেটা আপনার পার্টনারও হতে পারে বা আপনিও হতে পারেন। তো এখানে কিন্তু একটা খুব পজিটিভ একটা পজিটিভ দিক দেখাচ্ছে যে জাজমেন্ট হচ্ছে এনাদের। অনেক বছর পর দেখুন বেরিয়ে আসছে, বেরিয়ে এসে কিন্তু এবার ইউনিভার্সের কাছে বলছেন যে আমাদের এবার মুক্তি দিন, এখান থেকে আমাদের এবার মুক্তি দিন, আমি অনেক কষ্ট সহ্য করেছি। তো এই জায়গাটা কিন্তু এসছে। তো আপনাদের জাজমেন্ট কিন্তু একটা চান্স আছে হওয়ার, দেখুন কি হয়। যদি হলে তো খুবই ভালো, আপনাদের মনের আশা পূরণ হোক, এটাই চাইবো ইউনিভার্সের কাছে, যে আপনারা যে যার মনের মানুষ ফিরে পান। তো এখানে ব্যালেন্স করছেন, দেখতে পাচ্ছেন প্রচুর ব্যালেন্স করছেন, ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। এই যে রাজা, এই রাজা কিন্তু প্রচুর ডিসিপ্লিন মেনে চলেন, প্রচুর গ্রোথ আছে, প্রচুর সাকসেস আছে, অপরচুনিটি আছে। এনার মধ্যে কিন্তু প্রচুর ক্ষমতা রয়েছে, পাওয়ার রয়েছে। দেখুন হাতে পাওয়ারের ইয়ে রয়েছে, দেখেছেন, বুঝতে পারছেন আপনারা? এনার মধ্যে প্রচুর পাওয়ার রয়েছে, মানে আপনার মধ্যে এই জিনিসগুলো রয়েছে, কিন্তু আপনি সেই জায়গাটা আপনি টেনে বার করতে পারছেন না। নিয়ে আসুন, সেই জায়গাটাতে আপনারা পৌঁছান, তাহলেই দেখবেন জাজমেন্ট হয়ে যাবে, সব দিক দেখবেন আপনারা একদম সুন্দরভাবে সাকসেস হয়ে যাচ্ছে আর আপনারা হাসি খুশিতে ভরে উঠছেন। তো বন্ধুরা, রিডিংটা কেমন লাগলো আপনাদের বলবেন, কার কার সাথে মিলেছে সেটাও বলবেন। হুম, তো আজকের মতো কিন্তু এখানেই রাখবো। আপনারা আশা করি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন অবশ্যই। আজকের মতো এখানেই রাখবো। টাটা।